আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন স্বাদের পাকোড়ার রেসিপি ট্রাই করব। তো আলু দিয়ে তো আমরা অনেকভাবেই পাকোড়া খেয়েছি, তো আজকে আমি ট্রাই করব সুজি আর আলু দিয়ে পাকোড়া বা স্ন্যাক্স যেটাই বলেন না কেন, আজকে সুজি দিয়ে ট্রাই করব। তো তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো পানি, পরিমাণ মতো বলতে গেলে আসলে আমি কোনো কিছুর মাপ নেই নেই আন্দাজে পানি দিয়ে দিছি। তারপরে সামান্য একটু সয়াবিন তেল আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। তারপরে হচ্ছে পানিটা একটু হালকা গরম হলে এক কাপ সুজি দিয়ে দিলাম এটাতে। দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো এই নাস্তাটা চাইলে আপনি বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, বিকালে চায়ের সাথেও খেতে পারেন, বা বাড়িতে মেহমান আসলে তাদেরকেও বানিয়ে দিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখি, মূল রেসিপিতে ফিরে যাই। তো এই যে দেখেন আমার রান্না করা শেষ। আমি এই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আর একটু হার্ড হয়ে যাবে। তো এতটুকুই পারফেক্ট। তো আমার এইগুলো রান্না করা শেষ। এখানে আমি আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি করে নিয়েছি। এখন সবগুলো দিয়ে মেখে নিব। তো এখন আমি দিয়ে দিব আলু, গ্রেট করা আলুগুলো। আপনারা চাইলে এভাবে ম্যাশও করে নিতে পারেন। তো আমার মনে হলো গ্রেট করলে একটু দানা দানা ভাব থাকে না, তার জন্য। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চাল বাটা। এটা আমি নিজে হচ্ছে পাটায় বেটে নিচ্ছি, এই জন্য একটু মানে এরকম দেখা যাচ্ছে। তারপরে দিয়ে দেবো একটা ম্যাগি মশলা, ম্যাগি বা ম্যাজিক মশলা যেটাই হোক। দেওয়ার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিব। মাখতে মাখতে একটা কথা বলি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে, বা বাসায় বানিয়ে আমাকে কমেন্ট করবেন আসলে খেতে কেমন লাগছে। আমি জানি এটা খেতে এত বেশি টেস্ট, মানে আপনি একবার বানিয়ে খেলে আপনার প্রতিদিনই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন, নাহলে দেখবেন নিজে ভাগে পাবেন না। তারপর হচ্ছে এটাকে চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি হাতে একটু তেল মালিশ করে নিয়েছি দুই হাতে। তারপরে হচ্ছে এখন এটাকে মানে একটু ডোনাটের মতো শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যেই শেপ ইচ্ছা সেই শেপ দিতে পারেন। তো আমার তো কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান, তারপর নিজেই রাঁধুনি। তো আমার ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না শেপগুলো, যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর। এটা যে একটা শেপ দিতে হবে এমন কোনো কথা নাই, আপনার পছন্দ মতো আপনি শেপ দিতে পারেন। চাইলে আপনি শেপ না দিয়ে এমনিতেই ভাজতে পারেন, যেমনি ইচ্ছা ওইভাবেই। তো আমি একটু সৌন্দর্যের জন্য করলাম ওই আর কি। তারপরে যে আমি কিছু হচ্ছে ডোনাটের মতো বানাইছি, কিছু হচ্ছে লম্বা একটু মানে ডিজাইন করছি, কী ডিজাইন আমি নিজেও জানি না। কয়েকটা কাবাবের মতো বানাইছি, কয়েকটা ওই যে কোরিয়ানদের একটা কি একটা রেসিপি আছে না ওইরকম বানাইছি। তো সবগুলো বানানো শেষ। আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিছি। ওয়েট, কেউ আমার কড়াই দেখে হাসবেন না, বাজে কমেন্টও করবেন না। তারপর হচ্ছে তেল যখন গরম হয়েছে তখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য।
এটা চাইলে আপনি একেবারে ডুবো তেলে ভাজতে পারেন, আবার একেবারে বেশিও না কমও না, মানে মিডিয়ামভাবে ভাজতে পারেন। তো আমি একেবারে ডুবো তেলে ভাজবো না। তারপরে এই যে আমি একটু উল্টিয়ে দিব। এটা খুবই ক্রিস্পি হয়। আপনি চাইলে যে চালের পরিবর্তে, চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, দুটোটা একই কাজ করবে। তো এই দেখেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে যে কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর খাইতে খুবই খুবই মজা। তো সুজি তো আমরা অনেকভাবেই খাই, হালুয়া খাই, সুজি রান্না করে খাই, বাচ্চাদেরকে খাওয়াই, অনেকভাবে রান্না করি। তো আমার মন চাইছে সুজি দিয়ে ঝাল ঝাল কিছু বানাতে, তার তার জন্য বানিয়ে ফেললাম সুজির পাকোড়া। আচ্ছা, এটার নাম কি দেওয়া যায়? আপনারা একটা নাম কমেন্টে বলে যান, এটা এই নাস্তাটার নাম কি দেওয়া যায়। আর এটা এত মুচমুচে হয়েছিল, আমি ভিডিওর মধ্যে মানে ওরকমভাবে দেখাইতে পারি নাই, শব্দগুলো শোনাইতে পারি নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।